সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার এক গ্রাম্য হাটে, যে গ্রাম্য হাটে আদি যুগের সব কিছু জিনিস পাওয়া যায়। এই গ্রাম্য হাটে কি কি পাওয়া যায় A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এদিকে আছে চকি।
কাকুর নাম কইলাম না, চিনি
আসসালামু আলাইকুম। এগুলো আপনার? এটা আপনার? কার? ও আচ্ছা আচ্ছা, এটা হলো কবুতর না? এগুলো হলো কবুতরের বাসা। দেখেন, এই কালামপুর হাটে সবকিছুই পাওয়া যায়। কবুতরের বাসা হইতে ধরে মানুষের চকি হইতে ধরে সবকিছু পাওয়া যায়। এই দেখেন, এটাগুলো হলো মুরগির মনে হয় না? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কার? আপনার? ও ভাই তো দূরে। এগুলো হলো মুরগি না? ভাই আসসালামু আলাইকুম। এগুলো হলো আপনার মুরগির, এগুলো মুরগির না?
মুরগি
এগুলো কত করে চলে একটা?
1200 1300।
1200-1300। আর ওই কবুতরের গুলো
কবুতর গুলা 3000 2500।
3000 2500। এটা কি বড় ছোটের মধ্যে পার্থক্য আছে মনে হয় দামের মধ্যে না?
না, এগুলো হলো সামনে নেটেলা,
হ্যাঁ, এটা কত করে?
এটা হলো 3500।
3500। আর চকি কত বলছেন? চকি কত বলছেন?
চকি 1200 1500।
1200 1500। মাশাআল্লাহ, সবকিছু পাওয়া যায় কালামপুর হাটে। এক দেখুন বছর দেখেন, 1 2 3 4 5 6 7 8। এটা কত বললাম ভাইয়া একটা?
এই জাহিদ, একটা এই যে কিনা কয়ে দে
কত?
ওরে 1500 1600।
1500 1600। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। দর্শক, এখানে এক ডাক্তার সাহেবও আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে আপনার ব্যবসা? কোন রকম না? এক মুরব্বী এখানে ব্যবসা করে হলো কালামপুর বাজারে বিভিন্ন আদি যুগের জিনিসপত্র তৈরি, যে মাছ ধরা হইতে ধরে সবকিছু আছে এখানে, ঝাড়ু ধরে। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনার এগুলো কত করে একটা?
120 টাকা।
120। আর ঝাড়ু কত?
100। এসব মোটমাট এখানে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো সবগুলো আছে। এই এখানে আছে কোলা। কোলা কত বিক্রি করে মরবে?
ওলা হইলো 150 টাকা, 150।
150 টাকা করলে কোলা। সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আমার কতির মাল আছে, ইন্দুর খাওয়া দিবেন না?
এইদিকে আছে, আছে মাছের ফল।
50।
এই দেখেন এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, মালিক ভালো রাখে।
মালিকে ভালো রাখছে না? এগুলো কি মাছের
এগুলা মাছ কাট, মাছের লিগাও নেয়, ঘাস কাটবার লিগে নেয়, হাঁস মুরগি চাপিবার লিগে নেয়।
ঘাস কাটবো? ঘাস কিভাবে নেবো এটা?
ওটা ঘাস কাইটে নিয়ে ওটার মধ্যে ভইরে পানির মধ্যে ধুইব,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো একটা কত পাচ্ছেন?
পানিতেও নিয়ে দয়, আবার জলের মধ্যেও নিয়ে দয়।
আচ্ছা আচ্ছা, এটা একটা কত?
ওটা 450 টাকা বিক্রির দাম 400।
এটা বিক্রির দাম না? আর এটা এটা মাটির নাকি?
হ্যাঁ, মাটির, মাটির,
এটা মাটি উড়ায় এটা দিয়ে।
হ্যাঁ এটা মাটি। ওটা
এটা কত পাচ্ছেন? এটা 200, 180।
200, 180।
আর এই কোলাটা
কুলা 200 আছে, 150 আছে।
20। আর এটা তো রোদের জন্য দেয় মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, মাথাইল, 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 এই যে।
মাতাল, মাতাল, মাতাল।
হ্যাঁ, আপনি তো মাথায় দিয়ে দেখেন না, আপনি তো দেখেন।
আপনি একটু দেন, আমি একটু দেখি। না, মাশাআল্লাহ। এটা কত বলছেন?
এটা 100 টাকা, 90 টাকা, 90 টাকা।
100 টাকা, 90 টাকা। মাশাআল্লাহ, রাখি দেন। আর কুলা, কুলা
কুলা 200 আছে, 180 আছে, 150 আছে।
280, 280, 180 আছে। আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন আপনাদের?
ব্যবসা বাণিজ্য মালিকে খুব ভালো চালিবেন একটু।
এগুলো আপনি নিজে তৈরি করেন
না, নিজে তৈরি করা বাদ দিছি, এখন কিনে ব্যবসা করি।
এবং কিনে ব্যবসা করেন? বাদ দেওয়ার কারণ কি? বাপ দাদার ভাষা ফেলা দিলেন কেন?
হ্যাঁ
এগুলা আপনি আব্বা করছে, আপনার দাদা করছে,
হ্যাঁ, আমার দাদাই করছে, আমার বাবাই করছে, আমিও করছি।
আপনি এই ফেসা ফেলে দিলেন কেন? হ্যাঁ
আর মনে করে পোলা মানে এগুলা করে না, পোলা অন্য কাজ করে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক একলা একলা কত কি করুক।
ও একলা করা যায় না, না?
হ্যাঁ, এই যে এর মা একজন, এর মা একজন, হ্যাঁ বাদ দিছে, এর মাই বাদ দিছে, দে দে আমিও বাদ দিছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার ভাতিজা?
হ্যাঁ,
এই জন্য বাদ দিয়ে ফেলছেন না? আচ্ছা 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 আচ্ছা।
তাই না রে ভাই?
দর্শক দেখেন এই মাঠে কিন্তু আসলে। আচ্ছা ভাইয়া, এই কালামপুর বাজারটা কতদিনের বাজার একটা আইডিয়া
কালামপুরের বাজারটা আমি বলতে পারুম না,
আপনাদের? আমি ছোট অবস্থা থেকেও দেখতেছেন,
আমি তো মনে করেন যে 8 বছর 10 বছর কালে তিনি আমি আমার বাবার লগে আইসা হাট করতাম।
তাহলে তো অনেক পুরানো হাট।
পুরানা হাট, হ্যাঁ পুরানা হাট।
আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি মাল্লা রাখছে, তাহলে ভালো রাখছে মোটামুটি।
হ্যাঁ ভালো, খারাপ না।
এখানে তো আপনার সপ্তাহে একবারে আসেন, তো এরপরে কি করেন?
হ্যাঁ সপ্তাহে একবার। তারপরে কালাম গাউলি ঘরে হাট করি, অন্য অন্য হাট।
মানে প্রতি হাটে করেন, মানে এখানে ঘুরে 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 বিভিন্ন হাটে যান আর কি।
হ্যাঁ বেচা কিনা করি। হ্যাঁ
আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। এটা কি মাটি মাটি আলগা করার? এটা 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 কি
এটা আপনি এই ধান টানে
দাম টানে? এটা একটা কত?
এর একটা হলো আপনার 250 টাকা, 250,
250 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এটা হলো ওই মাটি ধান শুকানোর সময় যে লারে লারে, এটা হলো 250 টাকা।
এই গুসাই 10 টাকা।
কত বললেন?
250, 250।
250 টাকা। মা, তো বেশি হয়ে গেল না দাম নাকি? এটা তো বিক্রির দাম
আবার এর মধ্যে আবার এর মধ্যে আছে আপনার 200 টাকা পড়বে, ভালো আর মন্দ দিকে দাম।
200 টাকাও আছে না? আচ্ছা আচ্ছা, ভালো মন্দের উপর দাম ডিপেন্ড করে না। মুরব্বী কি কি কিনবেন আজকে?
না, আমি আল্লাহ দিলে একটা আগে দইছি। এই ধরা যে ই করে
না তারপর
এই 10 টাকা কম দিছি, সারা বাজারে নাই ওই তাই যেই তো ধরা
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি মাথা দিয়ে বসে আছেন? এটা কি জিনিস চাচা? এটা কি জিনিস? হ্যাঁ, চাটনি। এটা দিয়ে কি করে?
220 টাকা।
এটা আপনি নিজে বানাইছেন? মাশাআল্লাহ। এইটা বানাইতে কদিন লাগে? হ্যাঁ,
একদিন লাগে, দুই দিন লাগে,
এই একটা বানাইতে দুদিন লাগে। এটার দাম কত?
এটা 100 টাকা চলছে।
100 টাকা বেচবেন। এটা বানাতে লাগবে দুদিন।
কারণ আমরা ব্যক্তি বানাই
ও ফুলা মানে সব মিলে, সবাই মিলে একজন এটা করে একজন আরেকটা করে, এরকম না? ও এটা তাহলে বিক্রি করেন 100 টাকা। আজকে কয়টা আনছেন?
মালা নাই।
আর বড়টা কত? বড়টা এটা 150 টাকা। ও এই অল্প 4-5টা আনছিলেন?
এটা নিছ
ও মুরব্বী কয় টাকা নিছে এটা?
180 টাকা।
180 টাকা। এটা মাটি নিবেন? মাটি।
বাড়ির টুকটাক কাজের জন্য লাগে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
180 টাকা চাইছে, 180 টাকা। মানে এই বাজার আর নাই, ও একলাই।
ও একলাই, এই জন্য ধরে বিক্রি করতেছে।
এই
হ্যাঁ,
ও মানে বহুত পুরানা প্লেয়ার, ওর মানে খানদানি ব্যবসা এটা, আমরাও চিনি, আমাদের বাড়ি এখানেই।
ও আচ্ছা আচ্ছা
কিন্তু ওর মতোই নাই, ও দেখে বাজারে কোনটা না হে হেডা নেই, আইনে কথা কইব মেদা মেদা করে যা কইব তাই, আর উপায় ওর সামনেই কইলাম আমি সত্য কথা।
আচ্ছা আচ্ছা, তাই কোনো এদিকে এদিকে হবে না আর। আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক চাচা তাহলে ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। ও পিছনেরটা কত একটা? এটা কি হাঁস মুরগির চাচা? এগুলো কি হাঁস মুরগির আগে? কয় টাকা এটা? 200 150, যার থেকে যা পান। হ্যাঁ, এই হলো আজকের বাজারের।
দর্শক, এদিক দিয়েও আছে। এ হলো কালামপুর হাটে গ্রাম্য হাট। এদিকে আছে।
দর্শক, আমরা চেষ্টা করেছি এই গ্রাম্য হাটের সব কিছু আপনাদের সামনে তুলে ধরার। তারপরেও যদি মনে হয় আপনাদের কাছে ভুল ত্রুটি হয়েছে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।